পুলিশকে সঙ্গে নিয়ে শাসক দলের কর্মীরা মহিলাদের হুমকি দিচ্ছে তাদের অভিযোগ তুলে নেওয়ার জন্য, এটাই সন্দেশখালির বাস্তব চিত্র বলে আজ সাংবাদিক সম্মেলনে জানালেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
সন্দেশখালি তৃণমূল কংগ্রেস এবং পুলিশ যৌথভাবে মানুষের উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে। গভীর রাতে গিয়ে মহিলাদের থ্রেট করা হচ্ছে, যারা তারা তাদের দেওয়া জবানবন্দিকে ফিরিয়ে নেয়। তারা যেন বলে যে শাহজাহানের নেতৃত্বে যে বিবেকানন্দেরও ওখানে ঘোরাফেরা করছিল তারা সব ঠিকই ছিল। তো সেই চেষ্টা করছে। সন্দেশখালি বিন্দুমাত্র বদলায়নি। তৃণমূলের যে দখলদারির রাজনীতি ওখানে চলছিল সেটাই চলছে। কারণ শাহজাহান তো কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নয়, শাহজাহান একটা এজেন্ডা, শাহজাহান একটা ভাবনা, শাহজাহান একটা কর্মসূচি, যেটা তৃণমূল চায় সেটাই স্বচ্ছতা এবং দৃঢ়তার সঙ্গে শাহজাহান লাগু করেছিল এলাকায়। ফলে খুব একটা বদল কিছু হয়নি এবং বদল হবে না যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে।